এটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা, ছোট্ট একটা গাছ। গাছটা আট আট বস্তায় আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ছোট্ট একটা গাছে পাঁচটা ফল। এই পাশের গাছটাতে চারটা ফল, এই গাছটাতে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ফল, এবং সেই সাথে যেহেতু এটা বারো মাসি জাত, দুইটা ফুলও আছে, ছয়টা ফল, দুইটা চারটা চারটা ফুল, এবং প্রত্যেকটা গাছেই ফুল এবং ফল বিদ্যমান। দেখ দেখা যাবে যে ফল প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ফুল এবং ফল আছে। এবং মাশাআল্লাহ এই গাছটা যদি দেখেন, দুই চার ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ফল, ছোট্ট গাছ, এগারোটা ফল, একটা ফুল দেখতে পাচ্ছেন, তিনটা তিনটা ছয়টা, ছয়টা ফল এই গাছটাতে। এটা আর একটা চমক, তিন তিনে ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা ফল এই গাছটাতে। এবং এখানে প্রায় প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে ফল এবং ফুল বিদ্যমান। কোনো গাছে ছোট ফল, কোনো গাছে আবার অপেক্ষাকৃত বড় ফল। যেমন এই গাছটার ফলগুলো একটু বড় টাইপের। এখানে সুপার টেন এবং গোল্ডেন এইট এই দুইটা জাত আছে। ধন্যবাদ ভিউয়ার্স, যাদের ফল সহ পেয়ারা চারা দরকার, বারো মাসি পেয়ারা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।